কাজ কাম কি করন যাবো?
যাবে।
হ্যাঁ?
যাবে।
তা কেমনি কি?
কেমনি কি আমার জায়গা সেফটি জায়গা আছে।
কত কত?
101।
101?
হ্যাঁ।
100?
1000।
এই কি কস তুই?
100 টাকা কাজ আছে? 1 কেজি চাউলের দাম কত?
ও বুঝছি, মানে দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে গা, এই কারণে তগো দাম বাড়ছে।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তগো তো এনে দোকান ভাড়া লাগে না, কোনো খরচ নাই।
না, আমাকে দোকান মানে আমাকে তো খাওয়া লাগে না, পেটে ভাত দেওয়া লাগে না।
ও আচ্ছা, এনে কোন সাইডে জায়গা কোনে?
এই যে সাইডে জায়গা আছে।
এনে তো ঝামেলা হইব তখন।
না, ঝামেলা না, ওটা সেফটি জায়গা।
কি এর সেফটি জায়গা? এনে বাইরে এনে কোনো সেফটি আছে?
না, সেফটি না, ওই পাশে আমার দাদা পাহারা দেয়।
তোর আবার দাদা আছে?
হ্যাঁ, দাদার নিয়ে তো সংসার আছে না, দাদি আছে।
ও, তোর দাদা ওই পাশে দাঁড়া থাকে?
হ্যাঁ, দাদা বৃদ্ধ মানুষ, কাজ করতে পারে না।
ও, তোর বাপ মা?
বাবা মা মারা গেছে ছোটবেলা।
ছোটবেলায়?
হ্যাঁ।
ও, তে ভালো একটা কাজ কাম করালে আবার পারস না, তুই এই কাম করস কে তাহলে?
অনেক কাজ করবার লিগা ঘুরছি, মাসে দাঁড়ে দাঁড়ে ঘুরছি।
হুম।